বাংলা গানের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র, যার কণ্ঠে দুঃখ, ভালোবাসা, আবেগ একসাথে মিশে গেছে। তিনি হলেন emon khan. Emon খানের জন্ম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বাঙ্গালা ইউনিয়নের মাঝিপাড়া গ্রামে। ছোটবেলা থেকেই গান ছিল তার একটা নেশা। মাত্র দশ বছর বয়সে তিনি গানকে জীবনের অংশ বানিয়ে ফেলেন।
আমার ময়না রে, এই অন্তরে দিলি রে তুই বেদনার সুর।
দুই হাজার পাঁচ সালে প্রকাশ করেন তার প্রথম অ্যালবাম আমার ময়নারে। গানের কথা লিখেছিলেন সাগর আহমেদ, সুর করেছিলেন জালাল আহমেদ। গুরুর পথটা সহজ ছিল না, কিন্তু তার কণ্ঠের ভিন্নতা শ্রোতাদের নজর কেড়েছিল।
কেউ বোঝে না মনের ব্যথা, কেউ শোনে না আমার কথা, মুখ ফিরিয়ে নেয় রে সবাই যার কাছে যায়।
দুই হাজার আট সালে আসে তার কেরিয়ারের মোড় ঘোরানো অ্যালবাম কেউ বোঝে না মনের ব্যথা। এই গান ও অ্যালবাম থেকে তাকে দেশব্যাপী জনপ্রিয় করে তোলে। এরপর তিনি উপহার দেন একের পর এক হিট গান, কষ্টের নদী, বুকেতে হাত রেখে বলো, আমার নয় রে আপনজন, যা এখনো ভক্তদের মনে বাজে। বাংলাদেশি অডিও ইন্ডাস্ট্রিতে emon khan হয়ে ওঠেন এক অনন্য নাম। তাকে বলা হয় বাংলার গানের স্মার্টদের একজন। বর্তমানে তার হাতে রয়েছে প্রায় পঞ্চাশটি গান প্রকল্প, যা ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। Emon খানের গল্প প্রমাণ করে প্রতিভা আর পরিশ্রম একসাথে থাকলে সময়ের সাথে সাথে স্বপ্ন সত্যি হয়। তিনি শুধু একজন গায়ক নন, তিনি আবেগের কণ্ঠস্বর। আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।